শনিবার রাতে আমতার দশ নম্বর পোলের কাছে হাওড়া ঝিকিরা রুটের যাত্রীবাহী বাস ও কন্টেনারের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় বাসের ড্রাইভার, কন্ডাক্টর সহ বাসের অনেক যাত্রী আহত হয়েছিলেন। রবিবার রাতে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারালেন দুর্ঘটনাগ্রস্ত বাসের ড্রাইভার বাসুদেব দে। জানা গেছে, বছর চুয়াল্লিশের বাসুদেব বাবুর বাড়ি জয়পুর থানার ঝিকিরা রথতলা এলাকায়। আমতা হাসপাতাল থেকে তাকে এসএসকেএমে স্থানান্তরিত করা হয়েছিল। সেখানেই তার চিকিৎসা চলছিল। রবিবার রাত আটটা নাগাদ সেখানেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। বাস চালকের মৃত্যুতে স্বভাবতই শোকের ছায়া নেমেছে স্থানীয় মহলে। সোমবার হাওড়া ঝিকিরা রুটের এল থ্রি বাস ও মুচিঘাটার করুণাময়ী রুটের সমস্ত বাস পরিষেবা বন্ধ থাকবে বলে জানিয়েছেন বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক দেবাশিস পালুই।
গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল রাত্রি দশটা চল্লিশ নাগাদ হাওড়া থেকে ঝিকিরাগামী একটি বাসের সাথে একটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে ড্রাইভার, কন্ডাক্টর এবং বহু যাত্রী গুরুতর আহত হয়। আজ সন্ধ্যা আট ঘটিকায় ওই অভিশপ্ত বাসের ড্রাইভার বাসুদেব দে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। সাথে সাথে সরকার বাহাদুরের কাছে আমাদের বিনীত অনুরোধ, যাতে ওনার পরিবারবর্গকে আর্থিক সাহায্য প্রদান করেন। সাথে সাথে রাস্তা সম্প্রসারণ, ফুটপাত নির্মাণ এবং অবৈধ টোটো অটো বন্ধের জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। ওনার বিদেহী আত্মার শান্তি কামনার্থে আমরা আগামীকাল ঝিকিরা হাওড়া এবং মুচিঘাটা করুণাময়ী রুটে সমস্ত বাস বন্ধ রাখার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
কি করে গাড়ি চালাচ্ছে?